৬৯ নম্বর সূরা Haqqa মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত ৫২, রুকু ২। শুরু করিলাম নিয়ে নাম আল্লাহর, করুণায় ভরা যিনি, দয়া আছে যার। রুকু ১। সুনিশ্চিত একটি বড় সত্য বিষয়, কি আবার সুনিশ্চিত এমন কিছু রয়? তোমার কি জানা নেই সত্য কি হয়? আদ আর সামুদ কওম করে অস্বীকার, মহা এক প্রলয় সেথা হয়েছিল যার। সামুদ সম্প্রদায়ও ছিল যাহারা, ধ্বংস হয়েছে এক শব্দের দ্বারা। আদ জাতি ধ্বংস করিতে গিয়ে প্রচণ্ড ঝোড়ো হাওয়া দেন পাঠিয়ে, বাতাস তেমনি রাখেন আল্লাহ চাপিয়ে। একাধারে ৭ রাত ৮ দিন ধরে সেথায় দেখিতে তুমি তাদের উপরে উৎপাটিত খেজুরের বৃক্ষের মতো ভূপাতিত হয়েছিল তারা সব যত। দেখিতে পাও কি তাদের অস্তিত্ব? ফেরাউন অতীতে আরো ছিল যাহারা, উল্টে দেয়া জনপদ বাসিন্দাও তারা। যারা ছিল লুতের ওই পাপী সম্প্রদায়, গুরুতর পাপে ছিল লিপ্ত সেথায়। রবের রাসূলকে তারা অমান্য করে, আল্লাহর শক্ত ধরায় গেল তারা পড়ে। যখন সেখানে আরো হয়েছিল প্লাবন, নৌকাতে তাদের করাই আমি আরোহণ। এ ঘটনা তাই আমি করাতে স্মরণ, উপদেশ দিয়ে থাকি করিতে গ্রহণ। একটি ফুৎকার দেয়া হবে সিংগাতে, পৃথিবী ও পর্বত চূর্ণ হবে তাতে। সেই দিন ঘটে যাবে সুনিশ্চিত বিষয়, সত্য ঘটনা সেই মহা এক প্রলয়। আসমান সেই দিন যাবে ফাটিয়া, বিক্ষিপ্ত হয়ে যাবে তাহা ছুটিয়া। ফেরেশতারা থাকিবে আকাশের ধারে, তারা সব রয়ে যাবে কিনারে কিনারে। সেই দিন ফেরেশতা রবে যারা আটজন, রবের আরশ তারা করিবে ধারণ। হাজির করা হবে তোমাদের তখন, তোমাদের কিছুই সেদিন রবে না গোপন। আমল নামা ডান হাতে দেয়া হবে যার, বলিবে তোমরাও দেখো পড়িয়া এটার। এটাই তো জানিতাম আমি সেই দিন, হিসাবের হবে তো আমার হতে সম্মুখীন। এরপরে সুখেই সে কাটাবে জীবন, সুউচ্চ জান্নাতে গিয়ে রহিবে তখন। বিভিন্ন ফল গাছে ঝুলিয়া রবে, এই কথা তখন তাদের সেথায় বলা হবে। খেতে থাকো আর যাও পান করিয়া, আগে যা করেছ তার বিনিময় নিয়া। আমল নামা দেয়া হবে বাম হাতে যার, বলিবে সে দেয়া যদি না হতো এটার, কতই না ভালো হতো হায় যে আমার। না যদি জানিতাম হিসাব কি হবে, মৃত্যুই সবই যদি শেষ হতো তবে। লাগিল না কোনো কাজে ধন সম্পদ, ক্ষমতাও মোর হলো সব বরবাদ। ফেরেশতাকে বলা হবে আদেশ করিয়া, ঠিক মতো তোমরা যেন একে ধরিয়া গলায় বেড়িয়ে দাও পড়াইয়া। অতপর ঢুকাও তাকে দোজখের ভিতরে, এমন শিকলে রাখো আবদ্ধ করে, 70 গজ শিকলের মাঝে তাকে ধরে। আল্লাহর উপরে তার ছিল না ঈমান, করিত না দুস্থ দিগের আহার্য প্রদান। আজকের দিনে কেহ এখন তারে, কেহ নাই নিকটের সহায়তা করে, খাবার নাই কোনো তাহার তরে। ক্ষত বিধৌত সেথায় পানি শুধু ছাড়া, পান করিবে তাহা গুনাগার যারা। রুকু 2। তোমরা দেখো যাহা কসম তাহার, তোমরা দেখো না আরো সেই সব যাহার। নিশ্চয় আনিত হলো এই কোরআন, সম্মানিত রাসূলে যাহা হয়েছে প্রদান। এবং ইহা কোনো কবির কথা নয়, তোমাদের বিশ্বাস খুবই কম রয়। এমন কথাও নয় গণকের যেমন, কমই তোমরা করো উপদেশ গ্রহণ। জগৎ পালকের হতে হয়েছে প্রদান, নাজিল হয়েছে যাহা এই সে কোরআন। রচনা সে করিত যদি নামেতে আমার, তবে আমি ডান হাত ধরিয়া যে তার, দিতাম কাটিয়া শিরা তার কলিজার, কেহই হতে না তাকে রক্ষা করিবার। কোরআনে সকলিত আছে নিশ্চয়, মুত্তাকি দিগের তরে উপদেশ রয়। আমার তো জানা আছে যারা তোমাদের মিথ্যারোপ করিবে সেই তাহাদের। এইটা কোরআন এক রয়েছে এমন, কাফেরের তরে যাহা দুঃখের কারণ। নিশ্চিত সত্যই যেন এসেছে কোরআন, পবিত্রতা বর্ণনা করো রব যে মহান।